খেলা তো এইবার শুরু। তোরা একদিন খেলা হবে রে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আমি সব সময় খেলি না, খেলার তো একটা মুড লাগে। যখন মুড এসে যাবে, এমন খেলা শুরু হবে, পালানোর পথ তখন খুঁজে পাবি না। খুশি হয় নে, খুশি হ। শুরুতেই বলছিলাম উস্তাদের মার কোন রাত্রে, কথা কন না কেন, রাগ করছেন আমার উপরে? আল আকিলু তাকফিল ইশারা, এশারা একটু ইঙ্গিতে একটু পয়সা দেয়া যায়। নমরুদ খুশিতে আটকানো, ইব্রাহিম তোর আল্লাহর দেখ শেষ কইরা দিছি, এই দেখ রক্ত দেখা যায়। নমরুদ যখন খুশিতে আটকানা, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, খেলা তো আল্লাহ কেবল শুরু করছে, বোঝ এইবার ঠেলা কারে কয়। নবী খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম তার যত সাথী সঙ্গী ছিল বলে এই জায়গা খেলা শুরু হয়ে গেছে আল্লাহর সাথে আর নমরুদের সাথে। আমরা যদি থাকি ওই গজবের ভিতরে আমাদের পড়া লাগতে পারে। চল চল তাড়াতাড়ি চল, এই ময়দান ফাঁকা করে নমরুদের জন্য মাঠ তৈরি করে দি। আল্লাহ পাক কয় খেলা হবে। মশার একটা ঝাঁক ডাক দিয়ে কয়, মালিক খেলা তো করবেন, বড় হামান কামান লাগবে না, আল্লাহ আমরাই নমরুদের সাথে খেলা করার জন্য প্রস্তুত। কিসে আমাদের দেখে তো গুলি করতে চাও, ওলামায়ে কেরাম রাস্তায় গেলে গুলির ভয় দেখাও, জেলখানার ভয় দেখাও, গাড় মটকানোর ভয় দেখাও। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহ এমন সৈন্য পাঠায় দিবে রে, ধরার মতো জায়গা পাবি না, এমন ভাবে ধরবে পালানোর পথ খুঁজে পাবি না। মশার জাগ আল্লাহ খেলা করবেন, আপনার যাওয়া লাগবে না, জিব্রাইল মিকাইল পাঠানো লাগবে না। এ মালিক আমাদেরকে একটা সুযোগ দেন, দেখি আমরা গোল দিতে পারি কিনা। আল্লাহ পাক কয়, যা তোরা খেল। নমরুদ তাকিয়ে দেখে মেঘাচ্ছন্ন অবস্থা। আল্লাহ পাক আরশে আজিমের ভিতরে বসা, মশা একটা হাজির হয়ে গেছে, নাই একটা, ডানা নাও একটা। জোরে কন না সুবহানাল্লাহ। ল্যাংড়া মশা হাজির হয়ে গেছে রব্বুল আলামিন। খেলার ময়দান শুরু হয়ে গেছে। আমি একটু খেলতে চাই, কিন্তু আমি ছোটখাটো খেলা পারি না, ছোটখাটো খেলা আমার দ্বারা সম্ভব না। বলে তোর আবার মনের কি আশা একটু বল, তোর মনের কি আশা বল। ডাক দিয়ে বলে রব্বুল আলামিন, আমি খেলতে চাই বড্ডার সাথে। রব্বুল আলামিন, যেই নমরুদ আপনার দিকে তীর নিক্ষেপ করেছে, আমি মশার সহ্য হয় না, আমি মশার সহ্য হয় নাই। রব্বুল আলামিন, আমি ওই নমরুদের সাথে একটু খেলা করতে চাই। আমার আল্লাহ ডাক দে বলে তোর তো পাও নাই একটা, ডানা নাই। বলে এক পার গুতো যদি নমরুদ সহ্য করতে পারে তারপরে দেখা যাবে অবস্থা। দেখছেন নি ল্যাংড়া মানুষ? আমার এলাকায় এক লোক আছে, এক পাও নাই, এক পাও দিয়ে সাইকেল চালাই। আমি একদিন জিজ্ঞেস করছি, ভাইজান এক পাও দিয়ে সাইকেল চালান কেমনে? কই এক পার গুতো তাই সাইকেল সহ্য করতে পারে না, দুই পাও থাকলে তো সাইকেল আসতেই থাকতো না। জোরে কন না সুবহানাল্লাহ। যখন প্যাডেল দেয় এক পা দিয়ে গুতো দেয় পিছনের দিক চলে যায়, আবার আসে আবার গুতো দেয় পিছনের দিক চলে যায়। কথা কন ঠিক কি ঠিক না? ল্যাংড়া মশাই ডাক দিয়ে আইতেছি খেলা, যাকে যাকে মশা নমরুদের সমস্ত সৈন্য সামন্ত ডাক দে বলে নমরুদ ব্যাপার কি? ও নমরুদ ব্যাপার কি? টেনশন নেওয়ার কিছু নাই, টেনশন নেওয়ার কিছু নাই। সমস্ত মশা মানুষ যখন নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস টানার সাথে সাথে এক একটা নাকের ভিতরে হান্দাইছে। ঠেকাবি কোথায়, ঠেকাবি কোথায়? মগজের ভিতরে গিয়া মশার সুই দ্বারা যখন গুতা মেরে দেয়, প্রত্যেকটা লোকের মাথার ভিতরে মগজ ধুলাই শুরু হয়ে গেছে। মগজের ভিতরে হাড্ডি কামড় সব এক জায়গায় হইয়া সব কিছু কিলবিল কিলবিল করে মাথা এক মাথার ভিতরে তাবড়াইতে তাবড়াইতে কিলাইতে কিলাইতে একজনের মাথার একজন কিলাই, কেউ বা দেয়ালের সাথে মাথাটা লাগায়, কেউ বা গাছের সাথে মাথা লাগায়, মাথা ভেঙ্গে চুরে তছনছ করে দিয়ে এক একজন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নমরুদ ডাক দিকে আমি বাইসা গেছি। ল্যাংড়া মশাই গায়ে খাড়া, ঠ্যাং একটা নাই, এই জন্য আসতে একটু দেরি হয়েছে। সিংহাসনের উপরে নমরুদ বসা।
ল্যাংড়া মশা যখন নাকের ভিতরে ঢুকে মগজের ভিতরে যখন কামড় দেওয়া শুরু করে, নমরুদ কয়, কিরে মাথার ভিতরে জ্বালা শুরু হয়ে গেল কেন? নিয়ে আয় কবিরাজ, নিয়ে আয়, ডাক্তার নিয়ে আয়। ডাক্তার কবিরাজ চেক আপ করে, প্রেশার ঠিক আছে, কোনো কিছুতেই সমস্যা নাই, ডায়াবেটিস নাই, কোনো কিছুই নাই। কিন্তু বাচ্চা নামদার কিছুই তো বুঝে আসে না, কিছুই তো বুঝে আসে না। ডাক দে কই, তাড়াতাড়ি দেখ। ডাক দে বলে, বাচ্চা আমাদের ঝুলিতে যা ছিল সব শেষ, এখন একটা জায়গায় বাকি আছে। ওই পাহাড়ের চূড়ায় একজন পাদ্রী বসে আছে, ওই পাদ্রী যদি আপনার কোনো চিকিৎসা দিতে পারে। বলে ধরে নিয়ে আয় তাড়াতাড়ি। নমরুদের সামনে হাজির। নমরুদ রে দেখা ডাক দিয়ে কয়, এটা তো নিচের গজব না, এটা তো উপর থেকে মারছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, এটা তো উপর থেকে মারছে। এর ট্রিটমেন্ট সাধারণ কোন ট্রিটমেন্ট দিলে হবে না। আরে আল্লাহ কিন্তু ধরে না, ধরা যখন শুরু করে পালানোর পথ খুঁজে পাবে না। আমার কাছে এর একটা ট্রিটমেন্ট আছে, আমার কাছে এর একটা ট্রিটমেন্ট আছে। যদি আপনি আমারে কিছু না বলেন, আমার যদি আপনি কোনো শাস্তি না দেন, তাহলে আমি এই ট্রিটমেন্টটা দিতে পারি। বলে কি ট্রিটমেন্ট বল, নির্ভয়ে বল, নির্ভয়ে বল। বলে বাচ্চা, আমি কারোর উপরে কোনোদিন এইটা প্রয়োগ করে দেখি নাই, তবে আমার এই ট্রিটমেন্টটা জানা আছে, আপনারে দিয়ে উদ্বোধন করব। বলে কি ট্রিটমেন্ট? মির্গে রুগী দেখছেন নি কোনোদিন? দেখছেন মির্গে রুগী? মির্গে রুগী পানি দেখলেই রোগ সেতে, জুতা দিয়ে ফিটাইলে আবার রোগটা ঠিক হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? ডাক দেবো বাচ্চা, পায়ের জুতা যদি মাথায় লাগানো যায়, পায়ের জুতো যদি মাথায় লাগানো যায়, জুতা পরা যদি দেওয়া যায়, এই রোগ মনে হয় ভালো হইতে পারে। বাচ্চা তো রেগে রেগে পায়ের চামচ টামুচ দুই একটা আছে, শুধু গজরায় আর গজরায়, গজরায় আর গজরায়। পাতিল ইচ্ছে ঢাকনা গরম, কথা কন না কেন? আছে না নাই? পাতিল ইচ্ছে ঢাকনা গরম। বন্ধুরে, নমরুদ ডাক দিয়ে বলে, আমার রোগ সারা দরকার, জুতা দিয়ে পিটাস আর যা দিয়ে পিটাস পিটা, তাড়াতাড়ি কর। ধরছে একটা জুতা, মাথার উপরে যখন আঘাত করে, মশাই ডাক দিয়ে কয়, মালিক ভালো চিকিৎসা দিছ, এক পায়ে দিয়ে গুতাইতে গুতাইতে হাঁফাই গিয়েছিলাম, একটু জিড়ানো তো দরকার। যতক্ষণ জুতা দিয়ে পিটায় মশাই একটু হাফ ছেড়ে নেয়, জুতা দিয়ে পিটানো বন্ধ, মশাই আবার গুতানো শুরু কইরা দেয়। খাদেম একজন রাখছে, যতক্ষণ পর্যন্ত পারবি আমার মাথায় শুধু জুতাই দিয়ে পিটাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর সাথে খেলতে চাস, আল্লাহর সাথে খেলতে চাস, আল্লাহ পাক তোর সাথে এমন খেলা খেলবে তুই কিন্তু পালানোর পথ খুঁজে পাবি না। এমন রোগ তোর ভিতরে হামলায় দিবে, এমন রোগ তোর ভিতরে ঢুকায় দিবে যেই রোগের ট্রিটমেন্ট জীবনে কোনোদিন খুঁজে পাবি না। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? তো কুজা সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা। আল্লাহু আকবার। এই জন্য বন্ধুরা, ইমানের উপরে যখন চলে আসবে।